ছয়, সাত এবং আটই ফেব্রুয়ারি।
A major attraction of the International Kolkata Book Fair is the Kolkata Literary
City, Kolkata, with the love and cooperation of you all to pamper your
That have worked on company, so that is your best entrance point for getting to know the vacancy and also what I R K N does as a company, I R K N website. Yes, then let's look into a job posting. So this is a screenshot from an original job posting. This does exist like that. You would always have something like the designation at the very top towards what you um, want to apply. This is an example, yeah? If you're serious, you need to find a job posting on the Fixer website. Um, then we'll talk about the framework of the
out. Kindly wait for him or her in front of the guild office.
ভারতের সাহিত্য সংস্কৃতির রাজধানী কলকাতার গর্ব আন্তর্জাতিক কলকাতা পুস্তক।
বইমেলা প্রাঙ্গণের মধ্যে ধূমপান করা দণ্ডনীয় অপরাধ। পুস্তক প্রেমীরা বইমেলা প্রাঙ্গণে কোথাও ধূমপান করবেন না।
তুমি তো একজন ছাত্র, এই প্রথম কি বইমেলায় এসছো?
না, আমি এর আগে বহু বছর বইমেলায় এসেছি।
আচ্ছা, কেমন লাগে বইমেলা?
বইমেলায় প্রায় চার পাঁচ বছর ধরেই আসছি, তার বেশি বই কম নয়। বইমেলায় প্রায় খুবই খুবই ভালো লাগে। মানে
বই কি কিনেছো?
আজকে কিনিনি, তবে গত কয়েকদিনে কিনেছি।
আচ্ছা, একজন ছাত্র হিসাবে তোমার কাছে বইয়ের গুরুত্ব কতটা?
আম- ছাত্র হিসাবে আমার মনে হয় যে বই হচ্ছে আমাদের কাছে একটা জীবনের গাইড বুক হিসাবে। আমরা যত বই বেশি পড়বো তত অনেক কিছু জানতে পারবো, এবং শুধু গল্পের বই না, অনেক কিছু এখান থেকে জানা যায় জীবনের সম্পর্কে, বিভিন্ন বিষয়।
আমার যেরকম হবি অনেক কিছু জানার, অনেক কিছু বোঝার, এবার সেই ক্ষেত্রে অনেক অনেক নতুন নতুন জিনিস জানা যায় যেগুলো আমরা আগে জানতে পারি না। তো বই তো ওই জন্যই আমরা কেনা।
তোমার নাম?
আমার নাম অর্ক মিত্র।
আমি হারিয়েছি, আমাদের সবারই খুব দুঃখের যে আমরা সত্যি বলতে তুমি যেমন কথাটা বললে, আমরা বন্ধু বান্ধবরা আলোচনা করতাম যে সব কিছু ভেবে চিন্তা করতে হবে, এবার বাড়িতে পুলিশ আছে একজন, সে কিন্তু লক্ষ্য করছে, ওকে, সুতরাং গণ্ডির বাইরে বেরোনো যাবে না, গণ্ডির মধ্যেই থাকতে হবে, গন্ডি ক্রস করা যাবে না। তা সেই পুলিশটাকে খুব ভয় পেতাম, কিন্তু এখন সেই পুলিশ আমার কাছ থেকে চলে গেছে, যার জন্যে সেই ভয়টা এখন হয়তো নেই, কিন্তু খুব মিস করি তার জন্যে। আর গোয়েন্দা যদি বলো, গোয়েন্দা চারিদিকে ঘুরছে, গোয়েন্দায় তো আমরা অনেকক্ষণ এসেছি।